আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটি অধ্যায়, একটি গল্প, কুমড়ো ও পাখির কথা। এটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে তোমাদের জন্য নতুন সংযুক্ত করা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই কুমড়ো ও পাখির কথা পুরো গল্পটি পড়ি এবং এর ভিতরকার প্রশ্নগুলো সম্পর্কে একটু আলোচনা করি। তো বন্ধুরা, চলে এলাম আমরা মূল গল্পে। প্রথমে আমাদের গল্পটি খুব সুন্দরভাবে পড়তে হবে। কুমড়ো ও পাখির কথা। কুমড়ো তো আমরা সকলেই চিনি, এটাকে আমরা এটা বলতে মিষ্টি কুমড়া আর কি, আমরা এটাকে কুমড়া বলি, কুমড়ো বলি ইত্যাদি, মিষ্টি কুমড়া বলি, যেটা বলি। আর পাখি তো আমরা সকলেই চিনি, বার্ডস। তো এখানে তোমাদেরকে কুমড়া এবং পাখি নিয়ে একটি গল্প বলা হয়েছে। লেখকের নামটি অবশ্য দেয়নি, জানি না লেখকের নাম কি, তবে আমরা গল্পটি এই পড়ি। গ্রাম থেকে দূরে বনের ধারে, মানে গ্রাম থেকে অনেক দূরে একটা বন আছে, সেই বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়ার লতা। নির্জন জায়গা, নির্জন, যেখানে জনগণের চলাচল কম ছিল বা যেতই না, নির্জন নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়ার লতা। মিষ্টি কুমড়ার লতা বলতে মিষ্টি কুমড়ার ডগা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়া, অর্থাৎ লতায় কি মিষ্টি কুমড়ার যে গাছটা ছিল, যে বড় বড় বায়া বায়া যেটা পরে এটাকে লতা বলে। তো মিষ্টি কুমড়ার লতায় ছিল কি মাত্র একটি মিষ্টি কুমড়ো। দেখতে বেশ গোলগাল, মানে অনেক বড় গুলুমুলু। ছোট্ট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়াটা ঝুলছিল। মানে ছোট্ট একটি কুল গাছে বলতে বড়ই গাছ, কুল, বড়ইকে আমরা কুল বলে থাকি। তো ছোট্ট একটি বড়ই গাছে কি করছিল, এই মিষ্টি কুমড়ার লতাটা ঝোলানো অবস্থায় ছিল। সকাল হলো, মানে পরের দিন সকাল হলো। শিশির জমে আছে ঘাস ও লতা পাতায়, মানে শীতের দিন ঘাস এবং লতা পাতায় কি করছে, শিশির, যে পানির যে ফোঁটাটা সকালবেলা পড়ে শিশির জমে থাকে। মিষ্টি কুমড়ো ও শিশির কথা বলছে। এখন কি করছে, ওই মিষ্টি কুমড়ার লতাতে মিষ্টি কুমড়া তো ঝুলতেছে, আর মিষ্টি কুমড়ার যে লতা পাতা আছে সেই লতা পাতায় কি করছে, শিশির জমা হইছে। এখন ঘাসের উপরও শিশির পড়ছে। এখন শিশিরের সাথে আর মিষ্টি কুমড়ার সাথে কথা বলতেছে। শিশির বলতেছে, ও মিষ্টি কুমড়া ভাই, ভালো আছো তো? কুমড়ো বলতেছে, হ্যাঁ ভাই, আমি ভালো আছি, তুমি মানে তুমি কেমন আছো? শিশির বলতেছে, আমিও ভালো। কুমড়ো, তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও। মানে মিষ্টি কুমড়া বলতেছে শিশিরকে যে তুমি খুবই ভালো, তোমার যে শিশিরটা আমার গায়ের উপর পড়ে, শিশির তো পানির ফোঁটা, ওইটা দিয়ে কি করে মিষ্টি কুমড়ার গাটা ধুয়ে যায়, মানে মিষ্টি কুমড়াটা পানিতে ভিজে যায়, মিষ্টি কুমড়ার ময়লাগুলো চলে যায়। তাই বলছে রোজ সকালে তুমি আমার গা ধুয়ে দাও। মনে কি যে ফুর্তি লাগে, মানে প্রতিদিন আমি পরিষ্কার হয়ে যাই, আমার যে কি ফুর্তি লাগে, কি ভালো লাগে।
এখন শিশির বলতেছে, বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। মানে বৃষ্টি আসলে তো আর শিশির থাকবে না, তাই বলছে যে বৃষ্টি না আসা পর্যন্ত এই, এই শিশির পড়াটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতাপাতার গা ধুয়ে দেই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। এখন শিশিরের খুব ভালো লাগতেছে। শিশির বলতেছে যে বৃষ্টি যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের কাজই এটা। আমরা কি করি, আমরা গাছপালা আছে, লতাপাতা আছে, ঘাস আছে, ওদের উপরে পড়ি, ওরা কি হয়ে যায়, ওদের ময়লাগুলো পড়ে যায়, ওরা পরিষ্কার হয়ে যায়, ওরা দেখতে অনেক সুন্দর হয়ে ওঠে। এমন সময় চারদিকে আলো ফুটলো, রোদ উঠলো। এমন সময় কি হলো, চারদিকে আলো ফুটে গেল, রোদ উঠে গেল। এখন তো আর শিশির থাকতে পারবে না। এখন রোদ বলতেছে, ও কুমড়ো তুমি কেমন আছো? এখন তো শিশির চলে যাবে, কারণ রোদ উঠলে আর আলো ফুটলে তো শিশির থাকবে না। তখন আবার রোদে বলতেছে, এখন রোদ তাদের সাথে যুক্ত হলো। রোদ বলতেছে, ও কুমড়ো ভাই তুমি কেমন আছো? কুমড়ো বলতেছে, তোমার দয়ায় ভালো আছি ভাই, তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, মানে ভোর রাতে যে শিশিরটা পড়ছিল সেই শিশিরটাতে গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে। মানে এখনো কি করতেছে, তোমার আঁচ লাগছে, মানে আহ শিশির তো গা ধুয়ে দিয়ে গেছে, তো গায়ে একটু পানি পানি রইছে, এখন যখন রোদ উঠতেছে ওই রোদের আঁচটা গায়ে লাগতেছে, মানে মিষ্টি কুমড়ার গায়ে লাগতেছে। মনটা খুশিতে ভরে উঠছে, মানে মিষ্টি কুমড়ার মনটা খুব খুশিতে ভরে উঠেছে। এখন শিশির আবার বলতেছে, আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন? মানে রোদ উঠে গেছে, এখন তো শিশিরকে চলে যেতে হবে। রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো, যাও ভাই, রাতে আবার দেখা হবে। রাতে আবার মানে শিশিরটা পড়বে সেটা বলছে। এমন সময় দোয়েল পাখি এলো, শিশির চলে গেল, রোদ উঠে গেল, এখন কি করলো, দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, দোয়েল পাখি মিষ্টি কুমড়ার খেতে কি করছে বা মিষ্টি কুমড়ার গাছে পোকা খাচ্ছে, আর খেতে খেতে বলতেছে দোয়েল, কি চমৎকার পোকা। পোকাকে বলতেছে, কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? মানে দোয়েল পাখি তো পোকামাকড় খাচ্ছে, এখন সে মিষ্টি কুমড়াকে বলছে, কি চমৎকার পোকাগুলো, তুমি কি খাবে কুমড়ো ভাই? এখন কুমড়ো বলতেছে, না ভাই, ওসব আমার খাদ্য নয়। মানে কুমড়ো তো এসব পোকামাকড় খেতে পারে না, বরং ওরা আমাদের দুশ্মন। মানে পোকা তো হচ্ছে দোয়েল পাখিতে খায়, পোকা হচ্ছে পাখির খাবার, কিন্তু কুমড়ো তো আর খেতে পারে না, কুমড়ো তো আর সকল পোকামাকড় খায় না। পোকামাকড় হচ্ছে আমাদের দুশ্মন, মানে পোকামাকড় হচ্ছে কুমড়ার শত্রু, দুশ্মন অর্থ শত্রু। ওদের জ্বালায় একটা ফুলও ফল ফল হতে পারে না। মানে কি করে ওই পোকামাকড়গুলো ফুল আর ফলগুলো খেয়ে ফেলে, পোকাগুলো সব খেয়ে সাবার করে ফেলে। মানে পোকামাকড় হচ্ছে মিষ্টি কুমড়ার শত্রু, কেননা মিষ্টি কুমড়াতে যখন ফুলটা হয়, ওই ফুলটা হলে ওই ফুলটা পোকামাকড়ে খেয়ে ফেলে, আবার যে ফলটা হয় ছোট ছোট মিষ্টি কুমড়াটা হয়, ওটাও কি করে পোকামাকড়ে খেয়ে ফেলে। তাই পোকামাকড় হচ্ছে মিষ্টি কুমড়ার শত্রু। এখন দোয়েল পাখি বলতেছে, রোজ তোমার লতায় বসে। দোয়েল পাখি কি করে প্রতিদিন মিষ্টি কুমড়ার লতায় বসে, পাতায় বসে, পাতাতেও বসে। তুমি রাগ করো না, তুমি রাগ করো না তো আবার? মানে বলতেছে যে দোয়েল পাখি বলতেছে, মিষ্টি কুমড়া প্রতিদিন আমি তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো বলতেছে, রাগ করবো কেন, তুমি আমাদের উপকারী বন্ধু। দোয়েল পাখি হচ্ছে মিষ্টি কুমড়ার উপকারী বন্ধু, কেননা তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি। মানে দোয়েল পাখি কি করে, মিষ্টি কুমড়ার লতাতে যে সকল পোকামাকড় হয় ওগুলো খেয়ে ফেলে, যার ফলে মিষ্টি কুমড়ার ফুল হয়, ফুল থেকে আবার মিষ্টি কুমড়ো হয়। তোমার গান আমার খুব ভালো লাগে। মানে দোয়েল পাখি যেই মিষ্টি সুরে গান গায়, এই গানটা মিষ্টি কুমড়ার খুব ভালো লাগে। দোয়েল বলতেছে, তুমি বললে আর কি হবে, মানে তুমি বললেই কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। মানে দোয়েল পাখি বলতেছে যে তুমি যে আমার গানটা এত ভালোবাসো, এখন তুমি বললে আর কি হবে বলো, মানুষ তো আমাদেরকে বাঁচতে দিচ্ছে না। কুমড়ো বলল, সে কি কথা, মানুষেরাই তো সবার বন্ধু। এখন কুমড়ো অবাক হয়ে গেছে, আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছে, বলছে সে কি কথা, মানে এটা আবার কেমন কথা, তোমরা তো উপকারী। এখন কুমড়ো বলছে যে সে কি কথা, মানুষেরা তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছে। এখন বলছে যে একটা পাখি কি করছে, হয়তো মিষ্টি কুমড়াটা খাইছে, তার একটা বিচি কি করছে মুখে করে নিয়ে আসছে, তো নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছে। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত। মানে মিষ্টি কুমড়ার যন্ত্রণা হচ্ছে যে কোনো এক গাছ থেকে একটা পাখি কি করছে, মিষ্টি কুমড়া খাইছে। এখন মিষ্টি কুমড়া খেয়েছে বলে যে বিচিটা ছিল, এই বিচিটা এক জায়গায় পড়ে গেছে, যেখান থেকে চারা গাছ হইছে। তো ওইটা তো আর মানুষের বাড়িতে হয় নাই। এখন বলছে যে মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত, মানুষের বাড়িতে যদি থাকতাম তাহলে আমাকে মাচা বানিয়ে দিত, আমি মাচার উপরে দুলে থাকতাম, কিন্তু এখানে তো আমি লতার উপরে ঝুলে আছি। দোয়েল বলছে তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। এখন বলছে দোয়েল পাখি বলতেছে যে হ্যাঁ, তোমাকে মাচা বানিয়ে দিত ঠিক আছে, কিন্তু মানুষ তো সব গাছপালা কেটে শেষ করে ফেলতেছে, বন জঙ্গল সাফ করে ফেলতেছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়। মানুষ কি করে, পাখিও খায় আবার জীবজন্তুও খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে, খেয়েও ফেলে, আবার ধরে ধরে কি করে খাঁচাতে বন্দি করেও রাখে। কুমড়ো বলতেছে তাহলে তো খুব খারাপ বলতে হয়, তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে। এখন কুমড়ো বলছে যে এটা মানুষ যে এটা করতেছে এটা খুব খারাপ কাজ করতেছে, কিন্তু দেখো একদিন কি হবে, একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে।
এখন দোয়েল বলতেছে, কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। বলছে যে মানুষ তো মানুষকে মারার জন্য অস্ত্র বানাচ্ছে, বোমা বানাচ্ছে, তো আমাদেরকে তারা কি করবে? তারা তো নিজেরাই নিজেদেরকে মেরে ফেলতেছে। কুমড়ো বলছে, আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে। মানে কুমড়ো বলতেছে যে আজকাল বা রিসেন্ট শুনতেছি যে মানুষ গাছপালা লাগাবার কথা মানে বাড়াবার কথা বলতেছে, যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধেও অনেক কথা বলছে, মানুষের আমাদের মতো হলে ভালো হতো। মিষ্টি কুমড়া বলতেছে যে মানুষ যদি আমাদের মতো হলো হতো তাহলে ভালো হতো। দেখো পাতায় পড়েছে রোদ, শেকড় এনে দিচ্ছে পানি, পাতার মধ্যে আমার রান্না বাড়া হচ্ছে, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি। মানে বলছে কুমড়ো বলতেছে যে মানুষরা যদি আমাদের মতো হতো তো কুমড়োরা কি করে, কুমড়োদের জীবন কিভাবে বেঁচে থাকে? তাদের পাতায় রোদ পড়ে, পাতায় রোদ পড়ে, তারপরে শিকড় কি করে পানি এনে দেয়, তারপর পাতার মধ্যে রান্না বাড়া হয়, ওরা খেয়ে কি করে মিষ্টি কুমড়ারা বেঁচে থাকে এবং দিনে দিনে তারা বেড়ে ওঠে। এখন দোয়েল পাখি বলতেছে, তোমাদের তো ভারী সুবিধে, মানে মিষ্টি কুমড়া তোমাদের তো ভারী সুবিধা, তোমাদের কোনো কাজ করতে হয় না। আর আমাদের দেখো, মানে পাখিকে দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়, মানে মিষ্টি কুমড়াদের তো খাবার সংগ্রহ করতে হয় না, আপনা আপনি তারা খাবার পেয়ে যায়। কিন্তু দোয়েল পাখিকে কি করতে হয়? দোয়েল পাখিকে ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটাই খুঁজে দেখি, পরে আবার আসবো। এই বলে দোয়েল পাখি ফুরুত করে উড়ে গেল। অর্থাৎ মিষ্টি কুমড়ার জীবনটা খুব সুন্দর, দোয়েল পাখির খুব ভালো লাগলো। কিন্তু মিষ্টি কুমড়াতে তো কোনো কাজ করে খেতে হয় না, কিন্তু দোয়েল পাখিকে কি করতে হয়? ডালে ডালে পোকা খুঁজতে হয়, তাকে খাবারের সন্ধান করতে হয়। তো কি করলো, এখন দোয়েল পাখি চলে গেল। এখন রোদ বলছে, তুমি তুমি তো খুব সুন্দর কথা বলো, মানে মিষ্টি কুমড়াকে বলছে তুমি তো খুব সুন্দর কথা বলো, এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম। কার কথা? এটা এখন দোয়েল পাখির কথা আর মিষ্টি কুমড়ার কথা শুনতেছিল কে? রোদ শুনতেছিল। আমার প্রশংসাও করছিল বেশ, মানে দোয়েল পাখি রোদেরও প্রশংসা করছিল। এখন কুমড়ো বলতেছে, উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত, মানে উপকারের উপকারটা স্বীকার করতে হবে, এটাই তো উচিত। তুমি হচ্ছে সবার উপকারী বন্ধু। রোদের কথা বলছে যে রোদ তুমি হচ্ছে সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল, রোদ না উঠলে দুনিয়াটা অচল। রোদ বলতেছে, আমিও আসি ওই সূর্য থেকে, আমিও আসি ওই সূর্য থেকে। এখন রোদ বলছে আমাকে ছাড়া তো দুনিয়া অচল, কিন্তু আমিও কোত্থেকে আসি? আমিও আসি সূর্য থেকে। সূর্য উঠে বলে আমি উঠি, সূর্য না থাকলে আমাকে পেত না, মানে সূর্য যদি না থাকতো তাহলে তোমরা আমাকে পেতে না, সূর্য না থাকলে রোদ উঠতো না, সূর্য না থাকলে পৃথিবী নামের এই গ্রহটাও থাকতো না। যে সূর্য যদি না থাকতো তাহলে এই পৃথিবী নামে পৃথিবীর যে গ্রহটা আছে এই পৃথিবী নামে এই গ্রহটাও থাকতো না।
এমন সময় বাতাস বইল। এমন সময় কি করলো? বাতাস চলে আসলো, দোল খেলো কুমড়ো। কুমড়ো কি করলো? বাতাসে দোল খেতে লাগলো, মানে ঝুলতে লাগলো। বাতাস কথা বলল, বাতাস এখন কথা বলল। বাতাস শুধু গ্রহ নয়, মানে বাতাসও তাদের কথা শুনে ফেললো। তখন বাতাস বলল, শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে। আমরা জানি গ্রহ, উপগ্রহ, তারকা যেগুলো আছে, তো সূর্য তো একটা গ্রহ না, পৃথিবী তার তো একটা গ্রহ, তো সূর্য না থাকলে পৃথিবী থাকতো না এবং উপগ্রহরাও কিন্তু থাকতো না। তারা শুধু আছে কার জন্য? সূর্যের জন্য। সূর্যের জন্যই তারা বেঁচে আছে। এখন কুমড়ো বলতেছে, চাঁদের আলো আমার খুব ভালো লাগে। কুমড়োর কাছে কি করে লাগে? চাঁদের আলোটা খুব বেশি ভালো লাগে। এখন বাতাস বলতেছে, আমাকে তোমার কেমন লাগে? বাতাস মিষ্টি কুমড়াকে বলতেছে যে তোমার তো চাঁদের আলো খুব ভালো লাগে, তো আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন, মানে বলছে যে আহ কুমড়ো তুমি তো চাঁদের আলো খুব পছন্দ করো, কিন্তু আমি বাতাস, আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে দোল খাওয়াই বা ছুঁয়ে যাই তখন তোমার কেমন লাগে? এখন কুমড়ো বলতেছে, তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ হয়। মানে বাতাসে কি করে? বাতাসে গাছপালাগুলো দোল খায়, দোল খাওয়ার পরে কি হয়? পরাগমন হয়, যার ফলে কিন্তু ফুল হয়, ফুল থেকে ফল হয়, তো তাতে ফুল থেকে ফল হয়। ভ্রমর আর মৌমাছিরাও এমন এ কাজে সাহায্য করে। মানে ভ্রমর আর মৌমাছিরাও কি করে? ফুলের পরাগায়ন করতে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। টুনটুনি পাখিও কি করে? এই পরাগগুলো নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হয়ে বেঁচে থাকি। আমরা কি করি? একে অপরের কাজে এভাবে সাহায্য করে এবং আমরা বেঁচে থাকি। এমন সময় বনের ফিঙ্গে, টিয়ে, বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো, টুনটুনি, মানুষের কথা আর বলো না। গাছ মানুষকে ফুল, ফল, ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে ফেলে। কি করলো এবার? কি করলো? বাতাস চলে গেল। এখন টুনটুনি পাখি এসে বলতেছে মিষ্টি কুমড়াকে, আর বলো না, মানুষ কি করে? গাছ মানুষকে এত উপকার করে, কিন্তু মানুষ কি করে? মানুষ গাছগুলোকে কেটে ফেলে, বনটাকে উজাড় করে ফেলে। কুমড়ো বলতেছে, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে। মিষ্টি কুমড়া বলতেছে টুনটুনিকে যে ভাই কি হয়েছে, তুমি মানুষের সম্পর্কে এরকম বলতেছো কেন? আমার তো খুব ভয় লাগে, আমার গাছটা যদি কেটে ফেলে। এখন টুনটুনি বলতেছে, বনের ভেতরে কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে, সে এক ভীষণ কাণ্ড। এখন টুনটুনি বলতেছে, মানুষ কি করছে? বনের ভিতরে গিয়ে গাছপালা কেটে ফেলতেছে কেন? জমি জমি বের করার জন্য। জমি করে কি করবে সেখানে?
চাষাবাদ করবে। তো জমিতে যেই ডালপালাগুলো ছিল সেগুলো পোড়ানোর জন্য আগুন দিছে। এখন আগুন চারদিকে ছড়িয়ে পড়ছে, এখন কেউ তো আর থাকতে পারতেছে না, পাখিরা বসবাস করতে পারতেছে না, পাখিরা উড়ে উড়ে আসতেছে, তাদের বাসাগুলো পুড়ে গেছে। সে এক ভীষণ কাণ্ড কুমড়ো। তারপর টুনটুনি, এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়া এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সব কিছু। এখন কুমড়ো বলতেছে, এখন উপায়, আগুন এখানে আসবে না তো? টুনটুনি, ওই দেখো টিয়ে ফিঙ্গে দাঁড়কাক বানর ভালুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে। চেঁচামেচি চেঁচামেচিতে আবার কি করতেছে, মানুষের ছুটে আসছে, আবার তারাই কি করতেছে, আগুনও নেভাচ্ছে। কুমড়ো, মানুষ আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে আসছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে, তোমার টোনা কোথায়? মানে ইয়া কুমড়ো বলতেছে যে মানুষ আগুন দিল আবার মানুষই নেভালো, এটা আবার কেমন কথা ভাই? তাহলে তো বনের অনেক পশু পাখি মারা গেছে আর অনেক জ্যান্ত গাছপালাগুলো পুড়ে গেছে। এখন কুমড়ো বলতেছে যে তোমার টোনা কোথায়, মানে টুমির টুনির জামাই কোথায়? এখন টুনটুনি বলতেছে আমি সেখানে একটুখানি উকি মারতে গেছিলাম, মানে আমি টোনাকে একটুখানি উকি মেরে দেখতে গেছিলাম। টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে, টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। মানে দোয়েল কি করছে, দোয়েল মিষ্টি কুমড়ার সাথে কথা বলে গেছে, বনে গেছে, সেখানে তো আগুন দিছে, তো তো দোয়েলের দোয়েলের গা নাকি একটু পুড়ে গেছে, আঁচ লেগেছে। তো টোনা সেদিকে খেয়াল রাখতেছে, যত্ন করতেছে, আর টুনটুনি কি করতেছে, সবাইকে এসে সতর্ক করে দিচ্ছে। এখন কুমড়ো বলতেছে তোমরা খুব ভালো ভাই, মানে তোমরা খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো, আর আমাদের গাছের সঙ্গে ঝুলে থেকে সব করতে হয়। এখন কুমড়ো আবার পাখিকে বলতেছে যে তোমরা খুব ভালো, তোমরা কি করো, একজনের বিপদ হলে অন্যজনে অন্যজনকে জানিয়ে দাও, অন্যজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো, উড়ে উড়ে যেতে পারো, আর আমাকে দেখো আমি শুধু গাছের সাথে ঝুলেই আছি, আমি তো কিছুই করতে পারতেছি না। এবার টুনটুনির পাল্লা। টুনটুনি বলল আমি যাই কাঠবিড়ালি বন্ধুদের খবর নিয়ে আসি। মানে টুনটুনি কি করবে, তার কাঠবিড়ালি বন্ধু আছে তাদের খবর নিয়ে আসবে যে তাদের কি অবস্থা। এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে মাটির সঙ্গে কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল, মানে বর্ষাকালও আসলো, আবার বর্ষাকাল চলেও গেল। শরতে মিষ্টি কুমড়া পেকে, মানে শরতের কালে কি করছে, মিষ্টি কুমড়া পেকে মাটিতে ঝরে পড়ছে। তারপরে একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে, মানে এর মাঝে মিষ্টি কুমড়ার সাথে তাদের সাথে দেখা হয় নাই। এর মাঝে কি করলো, দোয়েল পাখির সাথে আবার একদিন তার দেখা হলো। তখন কি করছে, মিষ্টি কুমড়াটা পেকে একদম ঝরে মাটিতে পড়ে গেছে। দোয়েল বলতেছে, ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়ার চারা। ওরা বলল, তুমি কে ভাই? মানে মিষ্টি কুমড়া তো পচে মিষ্টি কুমড়ার যে বিচিটা ছিল ওইটা থেকে আবার কতগুলো চারা উঠে গেছে। এখন দোয়েল তো তাদেরকে খুঁজে পাচ্ছে না। এখন চারারা বলতেছে, মানে মিষ্টি কুমড়ার বাচ্চারা বলতেছে, তুমি কে ভাই, কাকে খুঁজছো? দোয়েল, এখানে একটা মিষ্টি কুমড়ার গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো। চারা বলতেছে, ও আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা, মাত্র কয়েকদিন হলো আমাদের আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে। মানে মিষ্টি কুমড়া কি করছে, মিষ্টি কুমড়ার চারা হইছে, আর চারারা তাকে মিষ্টি কুমড়াকে মা বলতেছে যে আমরা আমাদের মায়েরই চারা, আমরা মায়ের কাছ থেকে মানে দোয়েল পাখির কথাগুলো সব শুনেছি। এখন দোয়েল বলতেছে, কি বলেছে? মানে তোমার মা আমার সম্পর্কে কি বলেছে? চারা বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কিনা জানার খুব ইচ্ছা ছিল তার। দোয়েল, সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। মানে দোয়েল বলতেছে যে সেই আগুনের কথা আর মনেই করতে চাই না, দুঃখ কষ্টের কথা জল যত ভুলে থাকা যায় ততই ভালো, বাদ দাও ওই কথা। তার চেয়েও আমি তোমাদের গান শোনাই। মানে তার চেয়ে কি করি, আমি তোমাদেরকে আমার সুন্দর মিষ্টি সুরের গানটা শোনাই। হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো। মানে হাওয়ায় হাওয়ায় তোমরা কি করো, নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি। উনিশশো ছিয়ানব্বই সালের পঞ্চম শ্রেণীর আমার বই থেকে গৃহীত। এটা কি করছে, এই মিষ্টি কুমড়া আর এই যে দোয়েল পাখির যে গল্পটা, এই গল্পটা অনেক পুরাতন বই, সেটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের একটা পঞ্চম শ্রেণীর বই থেকে কিন্তু এটা গৃহীত হয়েছে, মানে ওইখান থেকে এই গল্পটা নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই পর্বটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী পর্ব অনুশীলনী এবং এর প্রশ্নগুলোর উত্তর দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।